Satyananda institute, Birbhum, Dubrajpur. Prakashanandaji Maharaj president, Ashu Maharaj সব দেখতে এসছেন।
মন্দিরে ভালো করে কভার করে দিই।
হনুমানজির মন্দির
কি সুন্দর মন্দিরটাকে, কত পুরনো।
100 বছরের পুরনো প্রায়।
না, লাইট দিচ্ছি। হ্যাঁ, হয়ে যাবে, লাইট অনেক। জয় হনুমান সাগর
জয় হনুমানজি।
মহাবীর বিক্রম।
আমি মহারাজের সঙ্গে এসেছি।
রাজরাজেশ্বরী মন্দির 100 বছরের পুরনো রাজরাজেশ্বরী মন্দির।
কিসের মন্দির? আচ্ছা
এখানে ওই সরস্বতী পুজোর পরে যে মাকুড়ি সপ্তমী, সেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ধরে মায়ের পুজো হয়, দেবী দুর্গার পুজো হয়।
আচ্ছা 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 মহারাজ।
রাজরাজেশ্বরী মন্দির। আর এটা আমাদের school, English medium school, Satyananda institution.
Satyananda institution school মিশনের কত সুন্দর জায়গা দেখছো বন্ধুরা। মহারাজ এইসব জায়গার সম্বন্ধে পরিচয় করিয়ে দিচ্ছেন।
মহারাজ রাজেশ্বরী
মহারাজা রাজেশ্বরী মার মন্দির দেখো কি সুন্দর,
শতবর্ষ প্রাচীন।
শতবর্ষ প্রাচীন।
কে কি ব্যাপার?
মহারাজরা আমাদের সব বুঝিয়ে দিচ্ছেন জায়গার।
এটা গোশালা ছিল, এটা ছিল দুবরাজপুরের প্রাচীন গোশালা।
এটা
এখানে প্রায় 200-250 গোমাতা থাকতেন এবং এখানে নিয়ে গোষ্ঠ উৎসব তখন বড় আকারে হতো, এখন গোষ্ঠ উৎসব হয়, আমরা করি। যে কালী পুজোর অষ্টমঙ্গলের পরে যে গোষ্ঠ অষ্টমী, গোপাষ্টমী, এই গোপাষ্টমীতে গোষ্ঠ উৎসব হয় এখানে এবং প্রচুর মানুষের সেবা হয়। এখানে ছোট্ট একটা মেলা বসে, এছাড়া বিভিন্ন ফোক কাল আঞ্চলিক বাউল লোকসঙ্গীত কবিগানের আসর বসে।
মেলাটা কোন সময় হয় মহারাজ?
মেলাটা হয় ওই কালী পুজোর অষ্টমঙ্গলা যে গোপাষ্টমী, সে গোপাষ্টমীতে হয় গোষ্ঠ উৎসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কারণ এটা একসময় গোশালা ছিল, হ্যাঁ, সেই তখন থেকে এই গোষ্ঠ উৎসব এখানে পালন হতো। আর এই গোষ্ঠ উৎসবের সময় আমাদের দুবরাজপুর যে মহাপ্রভু মন্দির আছে, সে মহাপ্রভু মন্দির থেকে মহাপ্রভুকে এখানে আনা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে মহাপ্রভু আসেন, তার উপস্থিতিতে গোষ্ঠ উৎসব হয়।
Thank you মহারাজ। ঠাকুরের বাণী।
এরপর দাদা নেক্সট কাজ হচ্ছে আমাদের এই মন্দিরটা সংস্কার করা।
প্রত্যেকটি গাছে খুব আম ধরেছে বন্ধুরা, দেখো।
হ্যাঁ, এই লেভেলেই করবো।
এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।